এবং আমি চাই আমার টিমটা ভালো খেলুক এবং সামনে ট্রফিটা আমাদের টিম নিয়ে যাক।
পারবো না।
আজকে
খেলা শুরু হয়নি।
খেলার আপনার কোনো প্রস্তুতি আছে নাকি আজকে?
হ্যাঁ, প্রস্তুতি তো অবশ্য আগে উদ্বোধনীটা হয়ে নিক, তারপরে আমরা তো কয়েকদিন বনানীতে প্র্যাকটিস করলাম, লাস্টে যদি প্রয়োজন হয় আমিও মাঠে খেলবো, দেখতে পাবে।
সনিয়া এখন কি কি কাজ নিয়ে ব্যস্ত একটু জানতে চাই।
মাঠে খেলবেন?
হ্যাঁ, আমি কি আমি মূলত এখন একটা রিয়েলিটি শোর গ্রুমিং করাচ্ছি, এই দায়িত্বটা আমার আছে।
কি কি কাজ নিয়ে এখন ব্যস্ত?
আর কিছু ফটোশুট এর কাজ নিয়ে ব্যস্ততা।
কিছুদিন আগে শুনলাম যে সনিয়া এখন হোস্টের কাজ নিয়ে ব্যস্ত, এটা কতটা সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আমি হোস্টিংও করছি।
হোস্ট
আমি কয়েকটা চ্যানেলে হোস্টিংয়ের কাজ করলাম এবং সাইদা রুমা আপুর সঙ্গেও কাজ করে আসলাম। মানে আসলে আমি সবগুলো জায়গা সেক্টরে কাজ করছি এবং আমার আসলে কোনটা দর্শক আমাকে নিবে সেইভাবে আমি আসলে প্রেজেন্ট করার চেষ্টা করছি।
সনিয়া অভিনয় করে, মডেলিং বা হোস্ট, কোনটা বেশি ভালো লাগে?
এখন আমি দেখছি যে দর্শক আমাকে মানে কোন সেক্টরে বেশি পছন্দ করবে এবং আমি যে কাজটা আসলে ভালো করতে পারবো দর্শক তো সেটাই আমাকে সাপোর্ট করবে, তখন আমি সেই কাজটাকে আমি মানে ফিক্সড করে ফেলবো।
আমরা কমেন্ট বক্সে অনেক সময় দেখি সনিয়ার পোশাক নিয়ে কথা বলে, আপনার কোনো মন্তব্য?
হুম। আসলে পোশাক তো সবাই পরে, হ্যাঁ? তো যখন পোশাক নিয়ে অনেকে কথা বলে আমি কানেও দিই না, চোখেও এরকম কমেন্টস দেখি না। আমার ভালো লাগে আমি পরি। এরকম দেখা গিয়েছে সায়দা রুমা আপু আছে, ইমি আপু আছে, অনেকে পরে এবং বাইরের বলিউডের অনেকেই পরে। ড্রেস তো কোনো ম্যাটার না, বারিশা পরে, ড্রেস তো কোনো ম্যাটার না, যার যেটা পরে কমফোর্ট ফিল করবে, যে যেটা পছন্দ করবে তারা সেই ড্রেসই পরবে। কমেন্ট যার যার যেটা করবে কোনো সমস্যা নাই, কমেন্ট করুক, বাজে কমেন্ট করুক, সমস্যা নাই।
আমরা বাইরের দেশে আপনার চেয়েও অনেক লুকিং হট পোশাক পরে, তাদের নিয়ে এত সমালোচনা নেই, কিন্তু আপনাকে নিয়ে অনেক সময়
এটাই তো এটাই তো প্রবলেম। বাংলাদেশের আমরা থাকি, অথচ আমরা একজন একজনকে কাজে সাপোর্ট করি না। কে কি ড্রেস পরলো, কে কি করলো, এটা নিয়ে বসে থাকি। কাজের প্রয়োজনে আমাদের দেখা গিয়েছে অনেক সময় অনেক রকম ড্রেস পরতে হয়, সো আমরা কাজের প্রয়োজনেই ইউজ করি। এটা নিয়ে অনেকে অনেক কথা বলে, বাট আমার I don't care, আমার কোনো কানে এগুলো গায়ে লাগে না।
ফলো করেন কি বাইরের দেশে?
আমি তো ফলো করি বাইরের দেশে, বাইরের দেশের কিছু ফেভারিট পার্সন আছে, তাদেরকে তো পছন্দই করি। বাট বাংলাদেশে আজরা আপু, রুমা আপু, বুলবুল টুম্পা, এরকম আরও অনেকে আছে, নাম মনে পড়ছে না, সবাইকে খুব পছন্দ করি। I love Ruma আপু, সায়দা রুমা আপু।
আপু, আর্জেন্টিনা নাকি ব্রাজিল, কোনটা সাপোর্ট করেন?
আর্জেন্টিনা না ব্রাজিল? না, ব্রাজিল, ব্রাজিল, ব্রাজিল।
আচ্ছা, ক্রিকেটে কাকে বেশি ভালো লাগে?
সাব্বির, সাব্বির ভাইয়া।
সাকিবকে কেমন?
হুম,
সাকিবকে কেমন লাগে?
সময় সাব্বিরের প্রেম পড়েছেন?
সাকিব
সাব্বির ভাইয়া তো আমাদের রাজশাহীর, আমি খুব পছন্দ করি এবং সাব্বির ভাইয়া খুব ভালো খেলে, আমার খুব ভালো লাগে। সাকিব ভালো খেলে।
সনি
সাব্বিরের প্রেম পড়েছেন কোনো সময় খেলা দেখতে যেয়ে?
সাব্বির ভাইয়ার আমি হলো আসলে ফ্যান এবং আমার এলাকার ভাই। আমি ফ্যান হিসাবে দেখি, প্রেমিকা হিসাবে দেখি না, মানে প্রেম করবে এরকম হিসাবে দেখি না।
সাকিব আল হাসানকে কেমন?